আমরা সবাই কিন্তু ভ্যারাইটিস ডাঁটার চচ্চড়ি খেতে খুব ভালোবাসি। কুমড়োর ডাঁটা, লাউর ডাঁটা আমি তো খুবই ভালোবাসি। বিশেষ করে মহিলারা আর কি ডাঁটা চিবিয়ে চচ্চড়ি খেতে খুব ভালোবাসে। তা আজকে আমি সেরকমই একটা ডাঁটার চচ্চড়ি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কিন্তু এটা না কুমড়োর ডাঁটা না লাউয়ের ডাঁটা। তা কিসের ডাঁটার চচ্চড়ি আজকে করছি এবং খুবই সুস্বাদু সম্পূর্ণ নিরামিষভাবে, সেটা দেখার জন্য তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর যারা আমাদের চ্যানেল দীপশিখাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। আর যারা ফেসবুকে দেখবে তারা জয়দীপ চট্টোপাধ্যায় পেজটাকেও ফলো করে দিও। তো বন্ধুরা, আজকে আমার এই recipe তে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে এই ভিডিও করার জন্য আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ টাটকা ডোগা। তা কিসের ডোগা নিয়েছি সেটাই তোমাদেরকে আগে বলি। তা দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি একদম টাটকা সবুজ রঙের একদমই টাটকা স্কোয়াশের ডোগা, যেটা আমাদের নর্থ বেঙ্গলের একটা বিখ্যাত সবজি স্কোয়াশ। সেই স্কোয়াশের ডোগা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। স্কোয়াশের ডাঁটাও আছে, সাথে পাতাও আছে। তা আজকে আমি এই স্কোয়াশের ডাঁটার চচ্চড়ি রান্না করব একটু অন্যরকম জিনিস দিয়ে। এখানে নিয়েছি লম্বা লম্বা করে ঝিঙে একটা, আর দুটো ছোট ছোট সরু সাইজের যে বেগুনগুলো থাকে সেই বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি, আর নিয়েছি টমেটো, একটা টমেটো আর কাঁচা করা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি সাদা তিল আর একটু কালো সর্ষে, কালোর বদলে সাদা সর্ষে নিলেও চলবে। এই যে বললাম একটু অন্যরকম জিনিস দিয়ে তৈরি করব, সেটা হচ্ছে তিল। তো এখানে কড়াইতে দেখো আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি সর্ষের তেল। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম কালো জিরে। এখানে সর্ষের তেলের বদলে কিন্তু সাদা তেলও দেওয়া যায়। যাই হোক, এবার তেলের মধ্যে ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে আমি তাতে সবজিগুলো দিয়ে দিলাম। ঝিঙা, আলু, টমেটো, বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেল ছিটছে খুব, তার জন্য একটু দূরে চলে গেলাম। তা যাই হোক, দিয়ে এবার সবজিগুলোকে একটু সাঁতলে নেব, মিনিট পাঁচেকের মতো একটু সাঁতলে নেব। তারপরে আমি ডোগাগুলো দেব। আর এই ডোগার চচ্চড়ি হলে কিন্তু এক থালা ভাত মহিলারা বিশেষ করে এমনিই খেয়ে নিতে পারে। আর এই স্কোয়াশের ডোগা বিশ্বাস করো খুব টেস্ট। তা তরকারিগুলো একটু সাঁতলে নিয়ে এবার এর মধ্যে আস্তে আস্তে আমি ধুয়ে রাখা ডোগাগুলোকেও দিয়ে দিচ্ছি। আর ডোগাটা না আজকে একদম ফ্রেশ, দেখেই তোমরা বুঝতে পারছো। আর স্কোয়াশের ডোগা কিন্তু একদিন রেখে দিলে একটু পাতাগুলো শুকিয়ে শুকিয়েই যায়, তার জন্য একদম টাটকাটাই রান্না করতে লাগে আর টেস্টটাও লাগে তাতে। আর স্কোয়াশের যে ডাঁটাগুলো না, সেই ডাঁটাগুলো কিন্তু একটা আলাদা টেস্ট আছে। লাউ ডাঁটা, কুমড়োর ডাঁটা যেরকম একটা টেস্ট আলাদা আলাদা, তা স্কোয়াশের ডাঁটাটারও একটা আলাদা টেস্ট রয়েছে। বেশ কয়েক বছর আগে কিন্তু আমি জানতামই না যে স্কোয়াশের ডাঁটাও খাওয়া যায়। তা গত 5-6 বছর ধরে আমরা জানি যে স্কোয়াশের ডোগাও খাওয়া যায় এবং আমরা এই সময়টা খুব খাই। তো দেখো, ডোগাগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে সবার আগে 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। আমি ডাঁটার চচ্চড়ি করার সময় যে কোনো কিছু দেওয়ার আগে সবার আগে আমি চিনি দিই। চিনি দিয়ে কিছুক্ষণ ঢেকে আমি সাতলে নিই, কারণ ডাঁটার মধ্যে কিন্তু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এবার তরকারিটা সাতলাতে সাতলাতে আমি কালো সর্ষে আর তিলগুলোকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। মিক্সার গ্রাইন্ডারেই করব, এমনি শিলনোড়াতেও বেটে নেওয়া যায়, তো আমি একটা গ্রাইন্ডারেই গ্রাইন্ড করে নেব। একটু জল দিয়ে দিলাম। এবার তিলটা আর সর্ষেটা আমি মিক্সিতে গিয়ে ভালো করে বেটে নিয়ে আসি। ততক্ষণে চিনি দিয়ে সবজিটা একটু সাতলানো হোক, মিষ্টিটা ভালো করে ঢুকবে। তো দেখো বন্ধুরা, চিনি দিয়ে মোটামুটি 5-6 মিনিটের মতন আমি সাতলালাম। এর মধ্যে মিষ্টি মোটামুটি যতটা ঢোকার ডাটার মধ্যে ঢুকে গেছে। এবার আমি নুন হলুদ দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একটু পরিমাণে নুনটা কমে দিতে লাগে, কারণ ডাটা চচ্চড়ি নুন নুন হলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ আর মিষ্টি দিয়ে সবজিটা ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। এতে তো এমন কিছু দেওয়া হয় না, কিন্তু এত যে টেস্ট লাগে তাও খেতে, মানে যারা না খেয়েছো এখনও তারা করে দেখবে, দারুণ টেস্ট লাগে। আর এর মধ্যে যখন আমি দিয়ে দেবো তিল আর সর্ষে বাটাটা, তখন তো খেতে একদম অমৃত মনে হবে। আর এখন দেখো এমনিও কিন্তু মাঝে মধ্যে আমি এমনিও করে ফেলি, এই যে এইভাবে যে করছি এইভাবেই আমি নাড়িয়ে চাড়িয়ে না ঢেকে টেকে দিয়ে সেদ্ধ হয়ে যাবে, ব্যাস টানিয়ে নিয়ে খেয়ে ফেলবো ভাত দিয়ে। কিন্তু আজকে যেহেতু সর্ষে বাটা আর তিল বাটা দিয়ে করব, একদম খুবই লোভনীয় হবে আর দারুণ লাগবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, কালারটা একটু ফিকা ফিকা লাগছে তার জন্য। এবার আবার আমি গ্যাসটা কমিয়ে দিয়ে আর একটু ঢেকে দেবো, কারণ সবজিগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। মোটামুটি কিছুটা সেদ্ধ হয়েই গেছে, তাও লবণ দিয়ে তো সেদ্ধ করতেই হয়। এবার ঢেকে দিলাম, এবার গ্যাসটা কমিয়ে দেব। দেখো বন্ধুরা, সবজিটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এতে তিল আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। তিল আর সর্ষে বাটা দেওয়ার পরে কিন্তু বেশি একটা নাড়াবো চাড়াবো না, কারণ কি কালো সর্ষে দিয়ে বেশি সাতলালে আবার তিতো তিতো হয়ে যায়, তার জন্য। তা এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে দেবো, আর একটু সেদ্ধ হোক, মানে ভালো করে তিল আর সর্ষে বাটাটা সবজিটার সাথে মিশে যাবে। দারুণ একটা লোভনীয় ডাঁটার চচ্চড়ি। আর তিল বাটা দিলে না একটা আলাদাই টেস্ট হয়। আমি প্রায়ই তিল বাটা দিয়ে কিছু করি। এবার এখানে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল, যেটা স্মেলটা দারুণ বের হবে। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, তার মধ্যে তিল বাটা, সর্ষে বাটা, মানে গন্ধটা এতটাই মানে সুন্দর লাগছে, খেতে তো দারুণ লাগবে। তো চলো এবার আমি আর একটু সামান্য পরিমাণে ওই মিক্সির বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, একটু ঢেকে দিই, কিছুক্ষণ পরেই তৈরি হয়ে যাবে আমার স্কোয়াশের ডাঁটা চচ্চড়ি। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, বেশ একটা মাখা মাখা ভাব হয়েছে। তা বন্ধুরা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এবার এতে দিয়ে দিলাম একটু বিলাতি ধনে পাতা। এমনি ধনে পাতা থাকলেও দেওয়া যাবে, এমনি ধনে পাতা নেই আপাতত, আমার বাড়িতে রয়েছে বিলাতি ধনে পাতা, সেটাই দিয়ে দিলাম। বাস, মানে এখন যদি ঢেকে রেখে দিই, আর একটু কাঁচা তেল আমি এবার এতে দিয়ে দেবো। বাস, মানে এত সুন্দর স্মেলটা বের হবে খাওয়ার সময়, মানে বলার মতো না, এটা যারা প্র্যাকটিক্যালি খাবে তারাই বলতে পারবে। তো চলো এবার ঢেকে রেখে দিই, আর আমাদের ভিডিওটাও আজকে শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমার স্কোয়াশের ডাঁটা চচ্চড়ি? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর একটু কমেন্ট করে জানিও। আর বাড়িতেও তোমরা অবশ্যই এভাবে করে খাবে, দেখবে দারুণ সুস্বাদু লাগবে। আর কি বলবো, এই ধরনের নানান রকম নিরামিষ recipe দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে আসতে হবে, দীপসীমাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে হবে, আর অল নোটিফিকেশানটা অল করে দিতে হবে। তো চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো।